আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে সবসময় আপনারা ভালো থাকেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে নতুন ভিডিওটি শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবারও একটি বাড়ি বিক্রি করা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি জায়গার পরিমাপ ছিল 3 শতাংশ 16 পয়েন্ট জায়গা এবং এই বাড়িটির মধ্যে চারতলা ফাউন্ডেশন, চারতলা পুরোপুরি কমপ্লিট বাড়িটি ছিল এবং ভাড়া এখানে প্রতি মাসে ভাড়া আসতো প্রায় আপনার 50,000 থেকে 60,000 টাকার মধ্যে প্রতি মাসে ভাড়া আসতো। এবং চমৎকার একটি চারতলা ফাউন্ডেশন, চারতলা পুরো কমপ্লিট একটি বাড়ি বিক্রি হয়ে গেছে। এটি হলো মুন্সিগঞ্জ পঞ্চসার ইউনিয়ন চর মুক্তারপুর এলাকাতে এবং চর মুক্তারপুর মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়নে অবস্থিত। এটি মুন্সিগঞ্জ সদরে। এই বাড়িটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এবং এরকম অসংখ্য বাড়ি আল্লাহর রহমতে আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি হয়ে গেছে। বাড়ি, দোকান, ফ্ল্যাট, জায়গা বিক্রি হয়েছে। আমরা সময়ের কারণে এগুলো দিতে পারি না প্রিয় দর্শক। এবং আপনারা যদি অল্প সময়ের মধ্যে জায়গা, বাড়ি, ফ্ল্যাট, দোকান কিনতে চান তাহলে আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য এরকম জায়গা, বাড়ি, ফ্ল্যাট, দোকান আছে যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে দিতে পারি না। এগুলো আপনারা আসলে ইনশাল্লাহ খবর পাবেন, দেখবেন খুবই চমৎকার বাড়ি, দোকান, ফ্ল্যাট আছে। এবং আপনারা যদি মুন্সিগঞ্জের মধ্যেও চান, যে কোনো মুন্সিগঞ্জের যে কোনো থানার মধ্যে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং মুন্সিগঞ্জের বাইরে চাইলেও ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসে শিক্ষা দিবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি দুরূদ শরীফ, ইস্তেগফার বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন যদি আপনারা বিত্তশালী হন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।